জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ডোনাল্ড ঢাকা সফর নিয়ে যা জানালো স্টেট ডিপার্টমেন্ট। বাংলাদেশের আর্থিক স্থিতিশীলতা এবং সুশাসন প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার বিষয়ে কথা বলতে ঢাকা এসেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এবারে জানাবো ফ্যাসিবাদের প্রেতাত্মাদের ব্যাপারে সরকারকে সতর্ক হতে হবে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে বসে আছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। জানাবো স্লুইস গেট গুঁড়িয়ে দিলেও বিক্ষুব্ধ কৃষক জনতা। নিম্নচাপের প্রভাবে পিরোজপুরের মঠবাড়িয়ায় টানা ভারী বর্ষণের ফলে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় উপজেলার পৌর শহরের দক্ষিণ বন্দর স্লুইস গেট গুঁড়িয়ে দিয়েছেন বিক্ষুব্ধ জনতা। এদিকে বিএনপির স্মরণকালে সবচেয়ে বড় গণসমাবেশ আজ। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে মঙ্গলবার রাজধানীতে স্মরণকালে সবচেয়ে বড় গণসমাবেশ করবার প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মঙ্গলবার রাজধানী ঢাকায় গণসমাবেশ করবার প্রস্তুতি নিয়েছে তারা। গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি বক্তব্য দেবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই দিনে রাজধানীর বাইরে ৯টি মহানগরে বিএনপির সিনিয়র নেতাদের নেতৃত্বে একাধিক শোভাযাত্রার আয়োজন করা হবে। এবারে থাকছে বৃষ্টি নিয়ে আবারও দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থা রয়েছে। এর প্রভাবে সারা দেশে বৃষ্টি এবং তিন বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ আজিজুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আবারও ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে গুলি। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের ওয়েস্ট পাম বিচ এলাকায় একটি মাঠে গলফ খেলছিলেন ডোনাল্ড ট্রাম্প। ওই মাঠের কাছে গোলাগুলির ঘটনা ঘটেছে ও ট্রাম্পের নিরাপদে থাকার ঘটনাটি নিশ্চিত করেছে তার প্রচার শিবির। তবে গুলি কে চালিয়েছে তা এখনও জানা যায়নি। ট্রাম্পকে লক্ষ্য করে যে গুলি চালানো হয়েছে তাৎক্ষণিকভাবে এমন আশ্বাসও পাওয়া যায়নি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ডোনাল্ড লু ঢাকা সফর নিয়ে যা জানালো স্টেট ডিপার্টমেন্ট। বাংলাদেশের আর্থিক স্থিতিশীলতা এবং সুশাসন প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার বিষয়ে কথা বলতে ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। সোমবার যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। বাংলাদেশের ডোনাল্ড লুর সফর সম্পর্কে এক সাংবাদিক তার কাছে জানতে চান আমি বিশ্বাস করি সহকারী পররাষ্ট্রমন্ত্রী লু বাংলাদেশে আসছেন। তার বৈঠক সম্পর্কে কি আপনারা অবগত আছেন? আরও বিস্তারিতভাবে বলতে গেলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বোঝাপড়া এবং বাংলাদেশ যেদিকে যাচ্ছে তা যুক্তরাষ্ট্র কিভাবে মূল্যায়ন করে। এছাড়াও যুক্তরাষ্ট্রের একটি ঘোষণা আছে, তারা বাংলাদেশকে সাহায্য করবে, সে বিষয়ে আপনার লক্ষ্য কী? এর জবাবে মিলার বলেন, হ্যাঁ, ডোনাল্ড লু ঢাকা আছেন। বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা, সুশাসন এবং উন্নয়নের প্রয়োজনে যুক্তরাষ্ট্র কিভাবে তাদেরকে সহযোগিতা করতে পারে এ বিষয়ে লু অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করছেন। তিনি সেখানে একজন মার্কিন সহায়তাকারী প্রতিনিধি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশের জনগণের জন্য উজ্জ্বল এবং সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে এবং সেখানে সুশাসন ও বাণিজ্য প্রসারিত করতে $200 মিলিয়ন বেশি মূল্যের একটি চুক্তিতে স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র। ফ্যাসিবাদের প্রেতাত্মাদের ব্যাপারে সরকারকে সতর্ক হতে হবে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গেলেও তার প্রেতাত্মারা রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে বসে আছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। সোমবার বিকেলে ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজনে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে অনুষ্ঠিত ওয়ার্ড সভাপতি ও সেক্রেটারি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জামায়াত ইসলামী অন্তর্বর্তী সরকারকে একটা যৌক্তিক সময় দেবার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু সরকারের এক মাস পেরিয়ে গেলেও আওয়ামী লীগের প্রেতাত্মাদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে পারেনি। এরা সুযোগ বুঝে বিপ্লব নস্যাৎ করবার চেষ্টা করছে। তাই অন্তর্বর্তী সরকারকে সতর্ক এবং কঠোর হতে হবে। যদি এই বিপ্লব নষ্ট হয়ে যায় তবে শহীদদের আত্মা কষ্ট পাবে, শহীদদের সঙ্গে বেইমানি করা হবে। তিনি জামায়াতের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, দিনকে বিজয়ী করার মধ্য দিয়ে শহীদদের রক্তের ঋণ শোধ করা হবে। এজন্য দেশ এবং জনগণের স্বার্থে জামায়াতের নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। স্লুইস গেট গুঁড়িয়ে দিল বিক্ষুব্ধ কৃষক জনতা। নিম্নচাপের প্রভাবে পিরোজপুরের মঠবাড়িয়ায় টানা ভারী বর্ষণের ফলে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় উপজেলার পৌর শহরের দক্ষিণ বন্দর স্লুইসগেট গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। সোমবার সকাল থেকে বিকাল পর্যন্ত এই পানি উন্নয়ন বোর্ডের নির্মিত স্লুইসগেট ভাঙেন ক্ষতিগ্রস্ত পানিবন্দী বিক্ষুব্ধ শত শত কৃষক জনতা। জানা গেছে, 15 থেকে 20 বছর আগে নির্মিত উপজেলার বিভিন্ন ইউনিয়নের বেশ কিছু স্লুইসগেট দীর্ঘদিন ধরে নষ্ট হয়ে আছে। এছাড়া পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে স্লুইসগেটের দরজা ওঠানো নামানোর জন্য কোনো লোক নিয়োগ নেই, যার কারণে স্থানীয় পর্যায়ে কিছু সংখ্যক লোক মাছ ধরার জন্য তাদের সুবিধামতো স্লুইসগেটের কপাট ওঠানো এবং নামানোর কাজ করে থাকেন, যা কৃষকদের কোনো কাজেই আসে না। এদিকে সকালে সরজমিনে শহরের দক্ষিণ বন্দর স্লুইসগেট স্থলে গিয়ে দেখা যায়, শত শত কৃষক জনতা একত্র হয়ে গুঁড়িয়ে দিচ্ছে এই পানি উন্নয়ন বোর্ডের স্লুইসগেট। অপরিকল্পিতভাবে স্লুইসগেট নির্মাণ করায় ভারী বর্ষণে অতি জোয়ারে পানিতে উপজেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েন শত শত কৃষক পরিবার। মৌসুমি ভিত্তিক বিভিন্ন ফসলও নষ্ট হয় কৃষকদের, এমনটাই দাবি তাদের। কৃষকরা জানান, উপজেলার 11টি ইউনিয়নের বিভিন্ন খালে স্লুইসগেট অব্যবস্থাপনা এবং খাল দখল হয়ে যাওয়ার কারণে ফসলের মাঠে জলাবদ্ধতা সৃষ্টি হয়, যা অপসারণের জন্য কোনো ব্যবস্থা নেই। অপরদিকে উপজেলার বেতমোর ইউনিয়নের কালীরহাট ব্রিজ সংলগ্ন খালে দীর্ঘদিনের বাঁধ কেটে দেয় বিক্ষুব্ধ কৃষকরা। উপজেলার আঙুলকাটা গ্রামের কৃষক মোশাররফ হোসেন বলেন, মঠবাড়িয়া ৩ লাখ মানুষ আজ পানিবন্দী হয়ে পড়েছে। আমরা পানিবন্দী হবার কারণে ফসল নষ্ট হচ্ছে বিধায় আমরা কৃষকরা একত্রিত হয়ে অপরিকল্পিত স্লুইস গেটগুলো ভাঙতে এসেছি। বিএনপির স্মরণকালে সবচেয়ে বড় গণসমাবেশ আজ। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আজ মঙ্গলবার রাজধানীতে স্মরণকালের সবচেয়ে বড় গণসমাবেশ করবার প্রস্তুতি নিয়েছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। মঙ্গলবার রাজধানীতে এ গণসমাবেশ করবার প্রস্তুতি নিয়েছে বিএনপি। গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি বক্তব্য দেবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই দিনে রাজধানীর বাইরে ৯টি মহানগরে বিএনপির সিনিয়র নেতাদের নেতৃত্বে একাধিক শোভাযাত্রার আয়োজন করা হবে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে রাজধানী ঢাকায় গণসমাবেশ, ঢাকার বাইরে অন্য মহানগরগুলোতে ১৫ই সেপ্টেম্বর শোভাযাত্রা করবার কথা ছিল বিএনপির, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে কর্মসূচি পিছিয়ে মঙ্গলবার করার ঘোষণা দেয় দলটি। এদিকে রাজধানীর মহানগর উত্তর, দক্ষিণ এবং ঢাকা জেলা ছাড়াও আশপাশের সকল জেলা ও মহানগর থেকে নেতাকর্মীরা এ সমাবেশে যোগ দেবেন। সংশ্লিষ্ট নেতারা জানান, এ সমাবেশ থেকে তারেক রহমান দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বার্তা দেবেন। এছাড়া সিলেট, খুলনা, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল, রংপুর, ফরিদপুর, কুমিল্লা, রাজশাহী মহানগরে শোভাযাত্রা করবে বিএনপি। এতে নেতৃত্ব দেবেন দলের স্থায়ী কমিটির সদস্য সহ সিনিয়র নেতারা। জানতে চাইলে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গত ১৭ বছরে আমরা কখনো ছিলাম ছোট কারাগারে অথবা Bangladesh এর নামক ফ্যাসিবাদ বৃহৎ কারাগারে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে সে অবস্থার পরিবর্তন হয়েছে। তিনি বলেন, আমরা মুক্ত পরিবেশে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে শান্তিপূর্ণভাবে ঢাকায় গণসমাবেশের প্রস্তুতি নিয়েছি। এবার নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এ সমাবেশ সফল করতে কাজ করছেন। তিনি আরও বলেন, এ সমাবেশের মূল আকর্ষণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি কি বক্তব্য দেন তা শোনার অধীর আগ্রহ নিয়েই গণতন্ত্রকামী মানুষ নয়াপল্টনে জমায়েত হবেন। এদিকে অতীতের মতো বাধা না থাকায় ভয় ডরবিহীন বাস ট্রেনে অনেকটা রিল্যাক্স মোডে যেতে পারবেন এ সমাবেশে বিএনপি নেতাকর্মীরা। আর এভাবেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। ঢাকা জেলা বিএনপির প্রস্তুতি কেমন জানতে চাইলে সাধারণ সম্পাদক নিপুণ রায় বলেন, সুশৃঙ্খলভাবে ঐক্যবদ্ধ ঢাকা জেলা বিএনপি নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠেয় গণসমাবেশে অংশ নেবে। এই নির্দেশনা নেতাকর্মীদের আমরা দিয়েছি। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। আবারও ট্রাম্পকে লক্ষ্য করে গুলি। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যে ওয়েস্ট পাম বিচ এলাকায় একটি মাঠে গলফ খেলছিলেন ডোনাল্ড ট্রাম্প। ওই মাঠের কাছে গোলাগুলির ঘটনা ঘটেছে। তবে নিরাপদে আছেন ডোনাল্ড ট্রাম্প। গোলাগুলি এবং ট্রাম্পের নিরাপদে থাকার ঘটনা নিশ্চিত করেছে তার প্রচার শিবির। তবে এই গুলি কে চালিয়েছে তা এখনও জানা যায়নি। ট্রাম্পকে লক্ষ্য করে যে গুলি চালানো হয়েছে তাৎক্ষণিকভাবে এমন আভাসও পাওয়া যাচ্ছে না। কয়েকটি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ওই গলফের মাঠের কাছেই বাগবিতণ্ডায় জড়িয়েছিলেন দুই ব্যক্তি। তারাই একে অপরের উপর গুলি চালিয়েছেন। এরপরও এই গোলাগুলি ট্রাম্পের নিরাপত্তার জন্য বড় উদ্বেগের বিষয়, কারণ মাত্র ২ মাস আগেই পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে এক নির্বাচনী সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় তার উপর গুলি চালানো হয়েছিল। সে সময় অল্পের জন্য প্রাণে রক্ষা পান তিনি। গুলিতে কানে আঘাত পেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট। দেশটিতে বর্তমান এবং সাবেক প্রেসিডেন্টদের নিরাপত্তার দায়িত্ব পালন করেন সিক্রেট সার্ভিস। পেনসিলভেনিয়ার ঘটনার পর এই বাহিনীর সক্ষমতা নিয়েও বড় সমালোচনা দেখা দিয়েছে। এর জেরে পদত্যাগ করতে হয়েছিল বাহিনীর প্রধানকে। এছাড়া অন্তত ৫ সদস্যকে প্রশাসনিক ছুটিতে পাঠানো হয়েছে।